আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Telegram থেকেই যদি আপনারা লাখ টাকা ইনকাম করতে পারেন তাহলে কেমন হয়? হ্যাঁ ভাই, আজকের ভিডিওতে আমরা Telegram বটের চমৎকার কিছু মাইনিং প্রজেক্ট নিয়ে কথা বলবো, Telegram বটেরই চমৎকার কিছু মাইনিং অ্যাপ নিয়ে কথা বলবো। Telegram থেকে আপনারা এগুলো ইনকাম করতে পারবেন। অবশ্যই একটা অ্যাপ, অনলি একটা অ্যাপ, একটা অ্যাপ হলো Telegram অ্যাপ। Telegram অ্যাপের ভিতরে আপনারা এগুলো মাইনিং করতে পারবেন। শুধুমাত্র আপনার Telegram থাকলেই আপনি Telegram থেকে কিন্তু লাখ টাকা পরিমাণ ইনকাম করতে পারবেন। এবং আপনারা জানেন, যারা মাইনিং করেন বা আমাদের সাথে আছেন তারা জানেন, এই যে দুই থেকে তিন দিন আগেও কিন্তু আপনার Notcoin থেকে ইউজাররা কিন্তু বিশাল বিশাল কোপ দিছে। সো এরকম কোপ অফারগুলো পাওয়ার জন্য সর্বপ্রথম আপনাদের করণীয় কি? আপনাদের করণীয় হলো আমাদের এই mining update twenty four Telegram চ্যানেলে জয়েন করা। আমাদের Telegram চ্যানেলে জয়েন করবেন, জয়েন করে পিন করে রাখবেন। এখানে নিয়মিত মাইনিং অ্যাপ, মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো কিন্তু সবার আগে পাবেন। একটা সময় ছিল ভাইয়া যখন আপনারা মাইনিং অ্যাপ বা বিভিন্ন অফারগুলো কিন্তু আপনাদের বিভিন্ন অ্যাপের ভিতরে করতে হইতো, কিন্তু বর্তমানে Telegram হলো একটা অ্যাপ। এই টেলিগ্রামের ভিতরে আপনার একটা সময় ছিল যখন জাস্ট মাত্র কিছু এয়ারড্রপ আসতো। বর্তমানে কিন্তু মাইনিংগুলো টেলিগ্রামের ভিতরে পাঠিয়েছে। টেলিগ্রামের ভিতরে ট্যাপ ট্যাপ মাইনিং আছে, আপনার Notcoin আছে, হট কয়েন আছে, ইয়েস কয়েন আছে, অনেক আছে। সো এইসব প্রজেক্ট আপনারা ভুলক্রমেও মিস করবেন না। কোনটা মানে কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো আজকের ভিডিওতে আমরা টপ পাঁচটা মাইনিং প্রজেক্ট নিয়ে কথা বলবো, যেগুলো আপনারা Telegram বটের ভিতরে মাইনিং করতে পারবেন বা শুধুমাত্র আপনার একটা অ্যাপ থাকলে আপনার মোবাইলে মাইনিং করতে পারবেন। সেটা হলো Telegram অ্যাপ। টেলিগ্রামের ভিতরে মাইনিং করতে পারবেন। পাঁচটা প্রজেক্ট নিয়ে আমরা এরকম পাঁচটা প্রজেক্ট নিয়ে কথা বলবো। তো পাঁচটা প্রজেক্টই কিন্তু লেজিট, আমরা ভিডিওর শুরুতেই বলে দিই। আজকের ভিডিওতে আমরা যেই পাঁচটা প্রজেক্ট নিয়ে কথা বলবো, পাঁচটা প্রজেক্টই লেজিট, হান্ড্রেড পারসেন্ট লেজিট। পাঁচটা প্রজেক্টই কাজ করলে আপনি বিশাল বিশাল কোপ হবে এখান থেকে। তো পাঁচটা প্রজেক্টের মধ্যে সর্বপ্রথম এবং নাম্বার ওয়ান, টপেরও টপ, মানে এমন একটা প্রজেক্ট আপনার যেটা হলো হট কয়েন। এটা সম্পর্কে আমার মনে হয় না এমন কেউ আছে যে জানে না হট কয়েন কি। হট কয়েন সম্পর্কে আপনারা নিশ্চয়ই সবাই জানেন, বাই পাওয়ারফুল, বাই মহা পাওয়ারফুল বলা যায় এমন একটা প্রজেক্ট হলো এই হট কয়েন। বিশাল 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 কোপ হওয়ার মতো পসিবিলিটি আছে এই প্রজেক্টটা থেকে। সো এখন পর্যন্ত যারা হট কয়েনে অ্যাকাউন্ট করেন নাই অবশ্যই অ্যাকাউন্ট করে নেবেন। ইউজাররা যারা হট কয়েনে অ্যাকাউন্ট করছেন তারা কিন্তু এখান থেকে অলরেডি কিন্তু অনেকে কোপ দিয়ে দিছে, কারণ এখানে বিভিন্ন ইভেন্ট নিয়ে আসছে তারা কিছুদিন পর পর। ওই ইভেন্টগুলোতে যারা জয়েন করছে ইভেন্টগুলো থেকে কিন্তু অনেক ইউজার কিন্তু ভালো পরিমাণ কোপ দিচ্ছে। সো বাই হট কয়েন আপনারা ভুলক্রমেও কেউ মিস করবেন না হট কয়েন। আরেকটা কথা বলি, আজকের ভিডিওতে আমরা যে পাঁচটা প্রজেক্ট নিয়ে কথা বলবো, এই পাঁচটা প্রজেক্টে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে মাইনিং করবেন, কিভাবে কাজ করবেন তা নিয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে এবং ওই ভিডিও লিঙ্ক আমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আজকের ভিডিওর প্রথম টপিক বা প্রথম টপিকটা হলো হট কয়েন। এই হট কয়েন কিন্তু আপনারা ভুলেও মিস করবেন না। আবারও বলি, এটা মিস করা মানে নিজের পায়ে নিজে কুড়াল দেওয়া। এক একটা হট টোকেন, এই যে এক একটা হট টোকেনের প্রাইস আপনার অন্তত দশ ডলার হইতে পারে এবং সর্বোচ্চ অ্যাভারেজে যদি আমরা বলি বিশ থেকে পঁচিশ তিরিশ চল্লিশ ডলারও হইতে পারে। এতটা শক্তিশালী প্রজেক্ট।
যাই হোক, আমরা পাঁচটা প্রজেক্ট নিয়ে কথা বলবো, শর্টকাটে ভিডিওটা দিব, বেশি কিছু বলবো না। এক একটা প্রজেক্ট নিয়ে বলতে গেলে অনেক কিছু বলা যায়, বাট বলবো না। আজকের ভিডিওতে আমরা সেকেন্ড যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো MemeFi। এটাও আর বেশি দিন মাইনিং করা যাবে না। সো MemeFi প্রজেক্টটাও আপনারা কেউ মিস করবেন না। Tap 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 mining same to same আপনার নট কয়েনের মতো, এইটা থেকেও বিশাল কোপ হওয়ার পসিবিলিটি আছে। অনেকটা পাওয়ারফুল, অনেকটা শক্তিশালী একটা প্রজেক্ট হলো আপনার এই MemeFi। এই প্রজেক্টটাও আপনারা কেউ মিস করবেন না, এটাও কিন্তু খুবই পাওয়ারফুল। হয়তো আর বেশি দিন এখানে মাইনিং করা যাবে না, বাট কেউ মিস করবেন না। যারা এখনও অ্যাকাউন্ট করেন নাই তারা অবশ্যই অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করে মাইনিংটা শুরু করে দিবেন। আজকের ভিডিওতে আমরা টপ পাঁচ মাইনিংয়ের মধ্যে তিন নম্বরে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ট্যাপ সোয়াইপ। ট্যাপ সোয়াইপ এই প্রজেক্টটা তো ভাই অনেক শক্তিশালী। এটা কিন্তু আপনার এই মাসটাই মাইনিং করা যাবে, মানে আগা এই মাসের তিরিশ তারিখে কিন্তু এটা লিস্টেড শেষ মাইনিং। তার মানে আজকে কত, আজকে বিশ তারিখ, আর দশ দিন আছে। দশ দিন আপনারা কোপান, যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট করেন না দশ দিন কোপান, আর যারা অ্যাকাউন্ট করছেন এই দশ দিন আপনারা কী করবেন, ট্যাপ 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 করতে ভুলবেন না। একটা সময় একটা মুহূর্তের জন্য এখানে ট্যাপ ট্যাপ করতে ভুলবেন না। হয়তোবা তিরিশ তারিখের পরে আপনারা এই কয়েনটা বাইফেল করতে পারবেন, আপনাদের প্রফিট আপনারা নিজেরা নিয়ে নিতে পারবেন। যাই হোক, এই প্রজেক্টটাও মিস করবেন না কেউ। Telegram বটেরই আরও একটা চমৎকার এবং শক্তিশালী প্রজেক্ট যেটা হলো ইয়েস কয়েন। এই প্রজেক্টটাও কিন্তু অনেকটা শক্তিশালী। আপনার টন কমিউনিটি বলেন, বাইন্যান্স বলেন, অনেক এক্সচেঞ্জার কিন্তু এদেরকে সাপোর্ট করছে, এদেরকে পিছনে আছে। সো এই প্রজেক্টটাও আপনারা মিস করবেন না। আসলে ভাই আমরা যেসব প্রজেক্ট আজকের ভিডিওতে শেয়ার করতেছি, পাঁচটা প্রজেক্ট নিয়ে কথা বলবো, কোনো প্রজেক্টই মিস দিবেন না। যাচাই বাছাই বিবেচনা করে পাঁচটা প্রজেক্ট নিয়ে কথা বলবো। পাঁচটা প্রজেক্ট আপনি মিস দেওয়া মানে নিজের পায়ে কুড়াল দেওয়া। তো এই প্রজেক্টটাও আপনারা কাজ করবেন, যাও হোক এটাও মিস দিবেন না। সর্বশেষ এবং মহাশক্তিশালী একটা প্রজেক্ট যেটা নিয়ে আমরা কথা বলবো এখন সেটা হলো ইএফ, সেটা হলো ওয়েব ওয়ালেটের আপনার ওসিয়ান মাইনিং। এই প্রজেক্টটা কিন্তু দেখেন ইনস্ট্যান্ট সেল করা যায়, মানে যারা যারা কাজ করতেছে আপনারা প্রতিদিনের প্রফিট প্রতিদিন কিন্তু নিয়ে নিতেছে পকেটে। তো আমি সাজেস্ট করবো না আপনারা এখানে ইনস্ট্যান্ট সেল দিয়ে দিতে, আমি সাজেস্ট করবো আপনারা মাইনিং করতে থাকেন। এখন পর্যন্ত অফিসিয়াল এখানে লিস্টেড হয় নাই, অফিসিয়ালভাবে এটা যখন লিস্টেড হবে বিশাল গ্রুপ হওয়ার পসিবিলিটি আছে। তো এই প্রজেক্টটা আপনারা কেউ মিস করবেন না। আর এটাই কাজ করার জন্য সামান্য পরিমাণ সুইফি লাগে, এই সুইফির জন্য আপনারা কেউ ভুলেও মিস করবেন না। আপনারা সুইফি ইচ্ছে করলে বাইন্যান্স থেকে নিতে পারেন, তারপর আমাদের থেকেও কিনে নিতে পারেন। যা হোক, ভিডিওটা আর লং করবো না, আমরা পাঁচটা প্রজেক্ট নিয়ে কথা বলবো বলছিলাম, পাঁচটা প্রজেক্ট নিয়ে কথা বলছি। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই Telegram চ্যানেল লিঙ্ক আমরা দিয়ে দিব, সরি হ্যাঁ আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। আমাদের Telegram চ্যানেলে জয়েন করবেন, জয়েন করে পিন করে রাখবেন। এখানে নিয়মিত মাইনিং অ্যাপ, মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো কিন্তু সবার আগে পাবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন আর অবশ্যই আমাদের সাথেই থাকবেন।